নমস্কার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ARPAN tech Bangla YouTube channel. তো প্রতিদিনের মতন আমরা আজকেও আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো স্ত্রীকে নগদে বা ব্যাংকে আপনারা টাকা দিচ্ছেন, তো আপনারা পেতে পারেন কিন্তু আয়কর নোটিশ। তো সঠিক নিয়মটা আপনারা জানুন যে নিজের স্ত্রীকে যে ব্যাংকে টাকা দিচ্ছেন বা নগদে টাকা দিচ্ছেন, মনে করছেন যে আমার কোনো প্রবলেম নেই, টাকাটা কোথায় পাচ্ কোথা থেকে পাচ্ছেন, কি দিচ্ছেন, তো সঠিক নিয়ম না মানলে কিন্তু আপনার আয়কর নোটিশ আপনি পেতে পারেন। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেষে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো প্রতি মাসে নগদে বা ব্যাংকে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে স্ত্রীকে খরচের জন্য আপনারা টাকা দেন, তো যদি হিসাব করে বা ঠিক নিয়ম মেনে না দিতে পারেন তাহলে কিন্তু সাবধান হয়ে যান। আয়কর নিয়ম অনুসারে এই টাকা আপনার আয়ের অংশ হিসাবে বিবেচিত হতে পারে এবং কর দেওয়ার নোটিশ জারি হতে পারে। অনেকেই এই নিয়ম সম্পর্কে অবগত নন, ফলে বিভিন্ন সমস্যায় কিন্তু পরে আপনারা পড়তে পারেন। তাই জেনে নেওয়া যাক আয়কর আইন এবং এই ধরনের ঝামেলা যাতে না এড়াতে হয়, না পড়তে হয়, ঠিক আছে। তো আয় একত্রিত করার নিয়মগুলি আপনাদের বলবো। ভারতীয় আয়কর আইনের নিয়ম অনুসারে ধারা two sixty nine double S এবং T six two sixty nine T অনুসরণ করা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। সাধারণত স্বামী যদি তার স্ত্রীকে গৃহস্থলীর খরচ বা উপহার হিসাবে নগদ অর্থ দেন, তাহলে তার ওপর কোনো কর দায় নেই। এই পরিমাণ অর্থ স্বামীর আয় হিসাবে বিবেচিত হয় এবং স্ত্রীর ওপর কোনো আরোপ করা হয় না। কিন্তু যদি স্ত্রীর এই অর্থ বিনিয়োগের জন্য ব্যবহার করেন, মানে যে অর্থটা আপনি দিচ্ছেন আপনার ওয়াইফকে, এটা যদি বিনিয়োগ করতে ব্যবহার হয় তাহলে কিন্তু একটা বড় সমস্যা সৃষ্টি হতে পারে। যেমন স্থায়ী আমানত, শেয়ার বাজার বা সম্পত্তি কেনা, এইরকম টাইপের, এবং তা থেকে আয় করেন তাহলে এই আয়ের ওপর কর দিতে হবে। ধারা two sixty nine double S এবং টু সিক্সটি নাইন টি এর অর্থটা কি আপনাদেরকে আমি বলি।
কালো টাকা বন্ধ করার জন্য ধারা two sixty nine double S এবং টু সিক্সটি নাইন টি ধারার মাধ্যমে নগদ লেনদেন নিয়ন্ত্রণ করা হয়েছে। ধারা two sixty nine double S অনুসারে ঋণ, আমানত বা অগ্রিম অর্থ প্রদানের ক্ষেত্রে কুড়ি হাজার টাকার বেশি নগদ গ্রহণ নিষিদ্ধ, এটা জেনে রাখুন। যদি একজন স্বামী তার স্ত্রীকে কুড়ি হাজার টাকার বেশি নগদ দেন, তাহলে তা অবশ্যই ব্যাংকিং প্রক্রিয়ার মাধ্যমে, যেমন চেক, এনইএফটি, আরটিজিএস এগুলো করতে হবে। এবং ধারা টু সিক্সটি নাইন টি অনুযায়ী যদি কুড়ি হাজার টাকার বেশি ঋণ ফেরত দিতে হয়, তাহলে তা ব্যাংকিং প্রক্রিয়ার মাধ্যমেও করতে হবে। স্বামী স্ত্রীর মতো ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে এই ধারণাগুলির লঙ্ঘনের জন্য কোনো শাস্তি নেই, তবে স্বচ্ছতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। স্ত্রীকে দেওয়া অর্থের ক্ষেত্রে কী কী নিয়ম প্রযোজ্য আপনাদের কাছে একটু বলি। পরিবারের খরচের জন্য স্বামী স্ত্রীর যে গৃহস্থালী খরচ হয় সেই খরচের জন্য যে কোনো পরিমাণ অর্থ দিতে পারেন, এর ওপর কোনো কর দায় নেই এবং এটা স্বামীর আয়ের অংশ হিসাবে বিবেচিত হয়। বিনিয়োগের জন্য যদি স্ত্রী স্বামীর দেওয়া অর্থ দিয়েও কোনো বিনিয়োগ করেন, যেমন ফিক্সড ডিপোজিট, স্টক মার্কেট বা সম্পত্তি কেনা, তাহলে তা থেকে উৎপন্ন আয়ের ওপর কর দিতে হবে। উদাহরণস্বরূপ, যদি স্ত্রীর বিনিয়োগের থেকে এক লাখ টাকা আয় হয়, তাহলে তার স্বামীর আয়ের সঙ্গে যোগ হবে এবং কর ধার্য করা হবে। ভাড়া থেকে আয়, যদি স্ত্রীকে দেওয়া অর্থ দিয়ে সম্পত্তি কেনা হয় এবং তা থেকে ভাড়া পাওয়া হয়, তাহলে এই ভাড়া স্ত্রীর আয় হিসাবে বিবেচিত হবে এবং তার ওপর কর ধার্য করা হবে। উপহার কর বিধি, যদি স্বামী তার স্ত্রীকে উপহার হিসেবে টাকা দেন, তাহলে তার ওপর কর আরোপ করা হয় না। আয়কর আইন অনুসারে স্বামী স্ত্রীকে নিকটাত্মীয় হিসাবে শ্রেণীবদ্ধ করা হয় এবং উপহারের ওপর কর ছাড় দেওয়া হয়। কর নোটিশ এড়ানোর জন্য আপনাদের কী করতে হবে? কর হাজার কুড়ি হাজার টাকার বেশি নগদ লেনদেন করবেন না। ব্যাংকিং মাধ্যমে চেক, এনইএফটি, আরটিজিএস ব্যবহার করুন। স্ত্রীর করা বিনিয়োগ এবং তা থেকে প্রাপ্ত আয় সঠিকভাবে আয়কর রিটার্নের সময় লিপিবদ্ধ করবেন। যদি স্ত্রীর সম্পত্তি ফিক্সড ডিপোজিট বা অন্যান্য বিনিয়োগ করে থাকেন, তাহলে সময় মতো তার আয়ের ওপর কর প্রদান করবেন। কখন করের নোটিশ আসতে পারে? যদি স্বামী স্ত্রীর ওপর যে স্বামী স্ত্রীর মধ্যে যে কর নগদ লেনদেনের স্বচ্ছতা না থাকে অথবা স্ত্রী সেই পরিমাণ থেকে অর্জিত আয় প্রকাশ না করে থাকেন, তাহলে আয়কর বিভাগ নোটিশ আসতে পারে। বিশেষ করে যদি অর্থ কর বাঁচাতে ব্যবহার করা হয়ে থাকে, তাহলে আয়কর বিভাগ ব্যবস্থা নিতে পারে।
সামগ্রিকভাবে স্বামী স্ত্রীর মধ্যে নগদ লেনদেনের ক্ষেত্রে সরাসরি করের কোনো নিয়ম নেই, তবে আয়কর আইনের বিধানগুলি অনুসরণ করা গুরুত্বপূর্ণ। নগদ লেনদেনের স্বচ্ছতা এবং সঠিক রেকর্ড রাখা হলো কর নোটিশ এড়ানোর সবচেয়ে সহজ উপায়। তো আপনাদের এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে যে কোন কোন কারণে আপনারা যে টাকা ব্যবহার করবেন এবং সেই টাকার থেকে আয়ের যে উৎস এবং সেটিকে তার উপর কর দিতে হবে এবং income tax return file করার সময় সবটা ওখানে বুঝিয়ে দিতে হবে। তো এটাই ছিল আজকে আলোচ্য বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন। নমস্কার।